দেশে এবং দেশের বাইরে যারা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেলের প্রতিবেদনগুলো দেখেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি চাঁদপুর জেলায়। কথা বলবো নাজমা আপার সঙ্গে। নাজমা আপার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরবো আমরা আজ।
তো আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা আপু, আমরা জানতে চাইতেছি, আমরা তো এর আগে আপনার 2 থেকে 3টি প্রতিবেদন করেছি, তো এই প্রতিবেদনের মাধ্যমে আপনার কতটুকু অবস্থার পরিবর্তন হয়েছে?
পাইছি মোটামুটি, খারাপ হয় না, ভালোই পাইছি।
ভালো পাইছেন?
হ্যাঁ
যতটুকু পাইছেন এটি দেখে আপনি চলতে পারবেন?
চলছি।
চলছেন মানে পান আর একদিক দিয়ে টাকা পান আর একদিক দিয়ে খরচ করে লান।
হ্যাঁ,
তো এরকম মানুষের কাছ থেকে কতদিন বা সাহায্য পাবেন? নিজে কিছু করার পরিকল্পনা নাই যে আমি একটা কর্ম করব, এই কর্মতে টাকা আসবে, এই টাকাতে আমি কামো?
কর্ম তো হেরা তো কয় যেন টাকা দিব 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 করে, বিকাশের নাম্বার তো মনে করে 100 রুপে নিয়ে ধুয়ে দিছে, কেউই দেয় না।
আচ্ছা, মানে আপনার টাকা দিব দিব বললে পরে, আচ্ছা পরে
বিকাশের নাম্বার নেই, বিকাশের নাম্বার নিয়ে হেবার আর টাকা পাঠায় না, আর টাকা পাঠায় না।
এরপর আর টাকা পাঠায় না।
হেরা বিয়া শাদির কথা কয়, খারাপ খারাপ ভাষা দেয়, মোবাইলে আবি যাবি কয়।
আচ্ছা,
তো এই আমি কি মোবাইল সবসময় ধরি না, আবি যাবি কয় দেখি এখন নাম্বার আর ধরি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
না আমি একটা অসলা মাইয়া, আপনারা তো আমি কইছি যে না আমি বিয়া শাদি বমু না, আপনারা যদি আমার ডিস্টার্ব করেন।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনার মানে মেয়েকে বিয়ে দিয়েছেন, মেয়ের ঘরে নাতিন আছে, তো আপনি যদি বিয়ে বসেন আপনার মেয়ের জামাইরা কি ভাববো, এরকম একটা কথা বলছিলেন একটা প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে মানে আপনার কাছে যারা ফোন দেয় এরা কি বলে?
হেরা কয় বিয়া শাদি বলে হেরা টিয়া পয়সা দিব, তা হ্যাঁ হেরা দানা ফানা দিব আমার।
বিয়ে বসলে তারপরে টাকা দিবে। আচ্ছা, তখন আপনার তো আর বিয়ের মানে মান সম্মান দিকে তাকায় বিয়ে করতে চাইতেছে না, তো আপনার মন কি চায় যে বিয়ে করতে?
তো না আমি কি এমনটা চামুনি বই? না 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 না, আমার মন চায় না, আমার তো বিয়ার কোনো আবেগই নেই।
বিয়ের আবেগ নাই, মানে আবেগ শেষ।
না না, হ্যাঁ
তো অনেকে তো আপনার চেয়ে বয়স্ক মানুষও বিয়ে করতেছে, এটা যাদের ব্যক্তিগত বিষয়, ঠিক না?
বোক বাবা আমার পক্ষে সম্ভব। হ্যাঁ কেউ তো
তো আপনার স্বামীর দিকে মানে আপনার স্বামী মারা গেছে এই কারণে, এরপরে আপনার মানে সন্তানরা বড় হয়ে গেছে, এই লজ্জার কারণে আরো বিয়ে করতেছে না।
হ্যাঁ না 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 বিয়ে বইতাম, হ্যাঁ বইতাম, হ্যাঁ হুম
আর নাহলে অবশ্যই তো বিয়ে মাথা গোজার টায়ের জন্য একটা স্বামীর দরকার ছিল নাকি? তো দর্শক আপনারা তো শুনতেই পারতেছেন, তো আপনারা জানেন যে সন্তানরা যখন বড় হয় তখন কিন্তু মা বাবার যদি মানে কোনো একটা বিয়ে শাদীর কোনো প্রয়োজন হয়, যে বাবা মারা যায় অথবা মা মারা যায়, তারপরে কিন্তু মা হোক বা বাবা হোক সন্তানের মুখের দিকে তাকে বিয়ে আর করতে পারে না। তো নাজমা আপুর ক্ষেত্র তাই হয়েছে, কিন্তু অনেকে এই জিনিসটা বুঝতে চায় না। আচ্ছা, আপনি যখন বলেন যে আমার তো এখন বিয়ের বয়স নাই, আমার সন্তানরা বড় হয়েছে, তখন ওরা আপনারা কি বলে এই প্রশ্নটা?
হ্যাঁ আমি কই হ্যাঁ কি হয়েছে, তো আপনি কি বয়স কি বুড়ে হয়ে গেছেন, আপনি তো জোয়ান আছেন। আমি কি হ্যাঁ আমি জোয়ান হইলে আমার তো মন চায় না বিয়া বইতাম বিল্লা।
আচ্ছা, এরপরে মান সম্মানেরও তো একটা বিষয় আছে।
কত তাহলে বিয়া, হ্যাঁ তো কই বুঝা শোনা ওকে, হেরা তো বুঝ মানে না, ওই একই কথা সেরা কাটা বিয়া বোন তা টাকা দিম, বিয়া শাদি বোন আমি দানা ফানা দিম
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই প্রতিবেদনটা দেখার মাধ্যমে নিঃস্বার্থভাবে আপনি গরিব অসহায় বললে আপনাকে কতজনের টাকা দিয়েছে, বা একজনের নাম বলতেন যে সবচেয়ে আপনার বেশি টাকা দিছে?
দিছে। তো একটু মামার নাম কি জানি, একজনের নাম মনে নাই, হার নাম
একজনের নাম আপনার মনে নেই, তো একজনের টাকা দিছে নিঃস্বার্থভাবে, ও কি বললে দিছে আপনাকে টাকাটা?
না। হ্যাঁ হ্যাঁ, ও আমার লগে সম্পর্ক করতে চাইছে।
তো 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 মানে বিয়ে করবো এরকম মতলবে আপনার টাকা দিছে, তাহলে ও স্বার্থ ছাড়া টাকাটা দিল কিভাবে?
না, হ্যাঁ কইছে যদি তুমি বিয়া বললেও বইবা, আর না বললে বাই সম্পর্কে বা প্রেমিকের সম্পর্কে থাকবা আর কি, এটা কইছে।
আচ্ছা আচ্ছা,
তা কইছে আমি ভাই আপনার ছেলে সন্তান আছে, বউ বেডি আছে, আমি কেন এই বিয়া বমু?
হ্যাঁ
কয় যাক, যদি বিয়া শাদী না বন তাহলে আমি প্রেমিক হিসাবে যা বন্ধু হিসাবে থাকবা, এটা কইছি।
হ্যাঁ, আচ্ছা,
তা আমি কইছি আচ্ছা বন্ধু হিসাবে থাকলে আমার লগে খারাপ ধরনের কথাবার্তি বা খারাপ আলোচনা এটি আমার লগে করতে পারবে না, এটা আমি কয়ে দিছি।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি খারাপ কথা শুনতে পারি না, খারাপ কথা কই আমি 10 টাকা খাইতে রাজি না, আমি না খাই থাকতে রাজি আছি, আমি সবার কাছে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এরপরে আর হেরা একদিন হে বেড়া কটা দিকটা দিছে, আর আমি বাড়িওয়ালারে দিছি
হ্যাঁ, তারপরে?
10, হ্যাঁ দিছে, দিছে মতন। এবার আমি ঘর ভাড়া কিছু দিছি, আর কিছু রয়ে গেছে। ওই যে করলাম 5,000 টাকা দিছে, 5,000 টাকা বাড়িওয়ালারে দিয়ে দিছি।
আচ্ছা,
ও হ্যাঁ দিছিল মোবাইল কিনতে বিল্লা দিছে। আর এবারে হ্যাঁ বাড়িওয়ালারা কইছে কবে না তুই থাক, বাড়িওয়ালার কথা শুনবি, তুমি 5,000 টাকা দিয়ে দাও, মোবাইল কিনুন লাগবো না।
তো দর্শক আপনারা তো শুনতেই পারতেছেন এই হলো ওনার পরিস্থিতি। তো আপনি কি মোবাইল কিনছেন?
না আমি মোবাইল কিনিনি,
আপনি মোবাইল কিনেন নাই?
না আমি আপাতত একজনের ডাইনা লইছি, আমার যে বড় মেয়ের জালের ডাইনা লইছি।
আচ্ছা, তো এইভাবে আপনার দিনকাল যাইতেছে।
হুম,
তো আপনার মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা আপনার এই যে সন্তানদেরকে নিয়ে কি স্বপ্ন দেখতেছেন? বা আমরা তো জানি আপনার একজন অন্ধ মা আছে, আপনার মায়ের কি অবস্থা?
জি
বা আপনার মা তো আমরা শুনছি ভিক্ষা করে আপনারা কিছু টাকা দেয়, তো আপনার এরকম মা তো মানে পৃথিবীর মাঝে হওয়াটাও একটা ধন্যের ব্যাপার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনার মায়ের চোখ নাই, তো আপনার মায়ের যদি টাকা দিতে পারে তাইলে মানে এরকম মনে করেন যে আপনার মতো যারা মা আছে, যারা ভিক্ষা করে, ভিক্ষা করে আপনার সাহায্য করতেছে, তো আপনার মায়ের উদ্দেশ্যে আপনি কিছু বলতেন।
আমার মা 10 ধরে খুঁজা খাজা খায়, আমার মার তো স্বামী না।
জি
আমি 10 বছর বয়স, দাঁত জ্বালা নাই, 27 বছর বয়স আমার মা রাড়ি হয়ে গেছে। তা আমার মা এই ফোন থেকে আমার লিগে কষ্ট দুঃখ করে খাইছে।
জি, আচ্ছা
খাওয়ানোর পরে তো আমার তো বিয়া শাদী আমার বাপ মা 10 বছর দিয়া লাইছে, দেওয়ানোর পরে তো আমার স্বামীকে মরে গেল গা।
আচ্ছা, হুম
তে আমার মায়েরা যে আর কষ্ট বহুত কষ্ট দুঃখ করে খাইছে। অন আমার দেয়া লাইছে বিয়া, অন আমিও একটা হসলে ভরে রয়েছি, অন আমার মারও আমি দেখাশোনা করতাই না। ওই আমার মা 10 ধরে খুঁজা মাঝে আমার দেখাশোনা করার কি আমার, মানে আমার মার যদি 10 জনে সাহায্য করে তো আমার মা একটু বাঁচত, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে।
হুম। তো আপনার মা এই তো আপনাকে সাহায্য করতেছে, আপনার মা ভিক্ষা করে আপনি বললেন কিছু টাকা দিতে, তো আপনার মা তো এরকম সময় আপনার মাও কাজ করতে পারবো না।
অনেক যে না খায় থাকবো এই কারণে।
আপনার মায়ের বয়স কত?
আমার মা বয়স মনে হয় এই 50-60 হইব।
50-60 বছর বয়স হয়েছে।
হুম হুম।
তো দর্শক আমরা অবশ্যই ওনার মায়ের একটি ছবি আমরা প্রতিবেদনের মাধ্যমে দিয়ে দিব। তো ওনার মায়ের ছবিটা আমরা দেখাইছি, কিন্তু ক্যামেরার সামনে ছবিটা দেখাইলে তেমন ক্লিয়ারও না, এই জন্য ছবিটা এডিট করে ওনার মায়ের ছবিটা আমরা দিয়ে দিব। তো আপনারা এখন বর্তমানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কি চিন্তা ভাবনা করতেছেন?
আর বাবা কি চিন্তা ভাবনা করবো, আল্লাহ যেভাবে রাখছে এমনি ফিরে রয়েছে, কি করবো।
আচ্ছা, আমরা তো এর আগে আপনার একটা প্রতিবেদন করলাম, এই প্রতিবেদন আপনি বলছেন যে কিনা আপনার মানে যার বাসায় কাজে যান এও আপনার মানে পরক্রিয়া প্রেমের প্রস্তাব দেয়, এরকম কিছু বলছেন।
হ্যাঁ,
তো আপনি কি এখনো কি মানুষের বাসায় কাজ করতেছেন?
এ দুদিন হলে যাই, দুদিন হলে যাই না, অসুখ হলে অসুখ ফিরে না, আমি হে ব্যবসা করি না।
যান না। তো এখনো কি আপনার এরকম অফার দেয়, এ বাসায় কাজ করেন না?
না
তো Bangladesh এ এরকম আপনার মতো অনেক অসহায় নারী আছে, এদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? যারা মানে আপনার লাইফে একটা ঘটনা ঘটছে, এরা কিভাবে চলবো বা কিভাবে চললে মানে দিনকাল ভালো যাইবো, এরকম একটা কিছু বলতে।
না, আমার কোনো ইয়া নাই, আমি তো একই করে দিলাম, আমার বিয়ের সাথে কোনো ইয়া নাই।
না, আপনার বিয়ে শাদীর কথা তো আমি বলিনি, আমি বলতেছি যে এই যে আপনার লাইফে একটা ঘটনা ঘটছে, আপনি কোনো কাজ টাজ মানে করতে পারতেছেন না, মানুষের বাসায় কাজ করেন, অনেকে মানে প্রতারণা শিকারও, তো এরকম যাতে আর সমাজে এরকম ঘটনা না ঘটে, এরকম একটা কিছু বলতে।
হ্যাঁ, ঘটনা কি, আমার যদি 10 জনের যদি সাহায্য হতো আমি ঘরে বইয়ে খাইলাম 10টিয়া ভেঙে সুইট আর কি, ফলাফল নিয়ে খাইলাম।
তো দর্শক উনি হয়তো কথাগুলি বুঝতে পারে নাই, তো উনি ওনার কথা বলতেছে। আচ্ছা, মানে আপনি চাইতেছেন হইলো আপনাকে যদি কেউ সাহায্য দেয় তাহলে আপনি একটু ভালোভাবে চলতেন, হ্যাঁ?
হ্যাঁ
তো আপনি তো বললেন প্রায় মানে যারা আপনার কাছে ফোন দেয় সবাই সাহায্যের কথা মানে না বলে বিয়ের কথা বলে, ঠিক না? যে আগে বিয়ে পরে সাহায্য, এরকম কিছু বলে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে কন্ট্যাক্টটা কিভাবে হয়, মানে ওরা মানে প্রথম শুরু করে কি বলে?
শুরু করা কাপু ভালো আছেন নি? হ্যাঁ ভালো আছি, ভাত খাইছি নি?
আচ্ছা
খাইছি, নাস্তা করছি নি?
আচ্ছা আচ্ছা
খাইছি। আপু বিয়া বা শাদি বইবেন নি? আমি কি না ভাই, আমার বিয়া শাদি বনার কোনো সম্ভব না, নানাত করে আছে, জি ফলাফল নিয়ে গেছে, আমার জি জামাই বিয়া দিলে আমার শরম দিব, কবো তোর মায় বুড়া কালে বিয়ে বয়েছে, তোর মা এত বছর ধরে বিয়ে হবে না, অনেক বিয়ে বলে পাগলি আছে, এই কারণে আমি রাজি।
আচ্ছা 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 আচ্ছা। তখন তো আপনার মেয়ের স্বামীর সামনে কিভাবে মুখ দেখাবেন, বা মেয়ের সামনে তো লজ্জা লাগবে।
হ্যাঁ লজ্জা না, এই কারণে আমি বলি না। হ্যাঁ করে বুঝালে হেরা বুঝ মানে না, হেরা কয় আপনি তো বুড়ে জানান তো আছে মোটামুটি খারাপ না, আনারা দেয়া যায় ইন বছর, আমি কি আনারা কইলে তো ইন বছর করলে তো না, আমার নিজের শরীরের খবর তো আমি কইতে পারি, আমার ইন বছর আছে না, খালি শরীরটা দেখলে তো রইব না, মানুষের মন থাকতে হবে, তা আমার মন নাই না, আমার না, হেডি আমার নাই।
আচ্ছা, না না, আর এরকম মন মানসিকতা নাই আপনার। আচ্ছা, তো আপনারা মানে বেশিরভাগই এরকম কথা বলে, তো সবাই কি এরকম কথা বলে?
সবাই বিয়ার সাথে কথা, হ্যাঁ বিয়ার কথা কয়, প্রেমের কথা কয়, ভালোবাসার কথা কয়।
যে ফোন দেয় ওই বিয়ের কথা বলে। তো আমরা যারা প্রতিবেদন করি আমাদের কাছে তো অনেকে বলে ভাই ওরা তো মানে আমরা তো সবাই কথা বলি না, ও সবার এরকম দোষারোপ করলো কে, যে আমি তো ভাই নিঃস্বার্থভাবে ওরা 1000 টাকা দিছি বা 500 টাকা দিছি অসহায় ভাববে, তো সবাই বলে, হ্যাঁ, কেউই বলে না যে আপনারা এমনিতে সাহায্য দেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, প্রেম করতো কয়, ভালোবাসা তো কয়, বাই বাই রাখতো কয়, বন্ধু রাখতো কয়।
হ্যাঁ, এরকম লোক এখনো পান নাই। আপনি কি আপনার সংসার জীবনে কি আপনি প্রেম করছিলেন নাকি?
না, আমার জীবনে আমি প্রেম করিনি, না, বিয়ে দিয়া লাইছে।
প্রেম করেন নাই, মা বাবা পছন্দ করছে বিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, কিন্তু কি এখন এই বৃদ্ধ বয়সে আপনি প্রেমের প্রস্তাব পান, এই জন্য আপনি নিজেও প্রেম বুঝেন না, কিন্তু আপনার প্রেমের প্রস্তাব ঠিকই পান।
হ্যাঁ, এটি বুঝি না আমি। হ্যাঁ, না, হ্যাঁ।
তো দর্শক আপনারা তো শুনতেই পারতেছেন, এই হলো এই নাজমা আপার পরিস্থিতি। তো উনি মধ্য বয়সে প্রেমের প্রস্তাব পাইতেছে, তো ওনার মানে নিজের নিজের কাছে অনেক মানে ছোট মনে হইতেছে, কারণ হলো ওনার এসব করার ইচ্ছা নাই। এরপরও অনেক বাইরে আছে মানে এরকম করে। তো আমরা একটা বিষয় আমরা প্রতিবেদন করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো যারা অসহায় এরা বলে ওদেরকে বিয়ের প্রস্তাব দেয়, আর যারা সাহায্য দেয় ওরা বলে ওরা সাহায্য কাজ চলনা করে। তো আমরা কোন পর্যায়ে যাবো আপনারাই বলেন। আপনারা প্রতিবেদনগুলি দেখেন বিধায় আমরা প্রতিবেদনগুলি করি। তো আপনারা অবশ্যই কেউ যদি কেউ সাহায্য করতে চান যাচাই বাছাই করে করবেন। আর যারা মানে কেউ যদি বিয়ে করার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই মানে মোবাইলে কোনো সময় এরকম প্রস্তাব দিবেন না। আশা করি মানে প্রত্যেকের একটা বাসা বাড়ি আছে, এই বাসা বাড়িতে আসা প্রস্তাব দিলে ওরা যদি ভালো মনে করে তাহলে রাজি বা নাইলে নাই, ঠিক না? তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।